পঞ্চায়েত নির্বাচনে বক্সনগর ব্লকে জেলা পরিষদের দুটি আসনে ইডিবি অর্থাৎ কর্মচারীদের ভোট গণনা শেষে পনেরো নং আসনে বিজেপি প্রার্থী মিলনের নেশা আটান্নটি ভোটের মধ্যে চুয়ান্নটি ভোট পেয়ে এগিয়ে রয়েছেন। সিপিআইএম প্রার্থী পেয়েছেন দুটি ভোট, আইএনসি ভোট পেয়েছে একটি, নোটা পেয়েছেন একটি ভোট। অপরদিকে সতেরো নং আসনে বিজেপি প্রার্থী সঞ্জয় সরকার ষাটটি ভোটের মধ্যে পঁয়তাল্লিশটি ভোট পেয়ে এগিয়ে রয়েছেন, আইএনসি পেয়েছেন চোদ্দটি। এই গণনা পদ্ধতি বক্সনগর পঞ্চায়েত সমিতি হলঘরে অনুষ্ঠিত হয় সোমবার সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। সর্বমোট বারোটি টেবিল রয়েছে এই গণনা কেন্দ্রে। প্রথম রাউন্ড শেষে পনেরো নং আসনে সিপিআইএম প্রার্থী জেসমিন সুলতানা মোট সাঁইত্রিশটি ভোট পেয়েছেন। কংগ্রেস থেকে তাসলিমা নার্সিন পেয়েছে একচল্লিশটি ভোট, বিজেপি প্রার্থী মিলনের নেশা পেয়েছেন ছয় হাজার দুশো বাহাত্তরটি ভোট। দ্বিতীয় রাউন্ড শেষে কংগ্রেস থেকে যিনি রয়েছেন তিনি পেয়েছেন আটানব্বইটি ভোট, সিপিআইএম প্রার্থী পেয়েছেন বিরাশিটি ভোট, বিজেপি প্রার্থী মিলনের নেশা পেয়েছেন দশ হাজার পাঁচশোটি ভোট, নোটা পেয়েছেন তেইশটি ভোট। ইতিমধ্যে জানানো হয়েছে মিলনের নেশা দশ হাজার দুশো ভোট বেশি পেয়ে জয়ী হয়েছেন। এদিকে মিলনের নেশা প্রার্থী জয়ী হয় বিজেপি মহলে আনন্দের জোয়ার বয়েছে বক্সনগর ব্লক চত্বরে।